পিতা আব্দুল খালেক, কুলবাড়িয়া। পাগড়ি প্রদান করছেন অত্র মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা মুফতি হাফিজুল্লাহ কাসিমি সাহেব। পাগড়ি প্রদান করতেছেন। মহিলা প্যান্ডেল থেকে আমাদের কাছে নগদ টাকা আসছে মোট চোদ্দ হাজার টাকা। আল্লাহ পাক তাদের দানকে কবুল করেন, সকলে আল্লাহুম্মা আমিন। লাবিব হোসেনের পিতা মোহাম্মদ আব্দুল খালেক কুলবাড়িয়া, তাহাকে ও এবং লাবিব হোসেনকে একটি কোরআন শরীফ প্রদান করা হচ্ছে। লাবিব হোসেনের পিতা মোহাম্মদ আব্দুল খালেক, তাহাকে একটি জায়নামাজ, একটি তাসবিহ এবং একটি টুপি প্রদান করছেন প্রধান মেহমান সাহেব। দ্বিতীয় মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ফায়াজ হোসেন পাগড়ি প্রদান করছেন। আজকের মাহফিলে বিশেষ আকর্ষণ হযরত মাওলানা হামিদুল ইসলাম সাহেব, পিতা কাশিদুল ইসলাম, গ্রাম কুলবাড়িয়া। পিতা কাশিদুল ইসলামকে স্টেজে আসার জন্য বলা হচ্ছে। ওনার হাদিয়া প্রদান করছেন প্রধান মেহমান মুফতি হাফিজুল্লাহ কাসিমি সাহেব। মোহাম্মদ লাবিব হাসান, পিতা সাজিদুর রহমান, গ্রাম কুলবাড়িয়া, হাফেজ জি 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 মোহাম্মদ লাবিব হাসান, হাফেজ মোহাম্মদ লাবিব হাসান পাগড়ি প্রদান করছেন প্রধান মেহমান মুফতি হাফিজুল্লাহ কাসিমি সাহেব। ও ফায়াজের নিয়ত করছে পাগড়ি পাওয়ার, আমার সন্তান পাগড়ি পাওয়ার সাথে সাথে আমি মাদ্রাসায় দশ হাজার টাকা দিব নগদ, ওর মা নিয়ত করেছে, তাই সেই টাকাটা এখন প্রদান করে দিল। সব আল্লাহ সকলে আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে ভালো হাফেজ হওয়ার তৌফিক দান করেন, সকলে আল্লাহুম্মা আমিন। লাবিব হোসেনের অভিভাবক লাবিবের চাচা মালয়েশিয়া, যেহেতু লাবিবের বাবা মালয়েশিয়া প্রবাসী, অতএব তার পক্ষ থেকে তার চাচা হাদিয়া গ্রহণ করছেন। মোহাম্মদ সাহেব আলীর পক্ষ থেকে সাহেব আলী এবং সোহান আলী প্রদান করছেন।